আর হযরত বেলালের চিন্তা ভাবনা কেমন ছিল? হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু বলে, আমি দয়ার নবীর সামনে সামনে হাঁটতাম। সুবহানাল্লাহ। বেলালকে সাহাবীরা প্রশ্ন করলো, বেলাল আপনি কেন নবীর সামনে সামনে হাঁটেন? হযরত বেলাল ডাক দিয়ে বলে, দয়ার নবী গো, এই মক্কাতুল মুকাররমার ভিতরে প্রতিদিকে আপনার কাফের বেদুইন আছে, ওই কাফের বেদুইন গুলো আপনাকে যেন তীর নিক্ষেপ না করতে পারে। আমি বিলাল সামনে সামনে কেন যাই জানেননি? আমি বিলাল আপনার আগে আগে এই জন্য হাঁটি, যাতে করে আপনি যদি হাঁটেন আর মদিনার ভিতরে কোনো কাফের বেদুইন যদি আপনার পায়ে কাঁটা পুঁতে রাখার জন্য রাখে, ওই কাঁটা যেন আমি বিলালের আয়ে বিধে, ওই পাট কাঁটা যেন আমি বিলালের আগে পায়ে বিধে, তবুও যেন আপনার শরীরে না ফুটে। আল্লাহু আকবার। হযরত বিলাল বলে, আমি অনেক সময় নবীর ডানে যাইতাম, অনেক সময় আমি বামে যাইতাম, অনেক সময় আমি দৌড়ায়া দৌড়ায়া সামনের দিকে যাইতাম, অনেক সময় আমি নবীর পিছনে যাইতাম। না জানি আমার কখন মনে হয় ইহুদিরা ডান দিক থেকে নবীর তীর মারবে, না জানি কখন আবার মনে হয় বেদুইন কাফের দলগুলো বাম থেকে নবীরে তীর মারবে। আমি ওই তীরগুলোকে ফিরানোর জন্য আমি বিলাল আগে আগে যাইতাম। এ ভাই, ছোট্ট একটা কথা আপনাদেরকে বলে দেই, কাল কিয়ামতের ময়দানে, কঠিন কিয়ামতের ময়দানে আল্লাহ তাআলা আমার দয়ার নবীকে, মায়ার নবীকে, আখিরি জামানার পয়গম্বরকে আগে জান্নাতে সর্বাগ্রে সমস্ত নবীদের আগে আগে জান্নাতে যাওয়ার অর্ডার দিবেন। সুবহানাল্লাহ বলেন। সমস্ত নবীদের আগে আমার নবী যাবে জান্নাতে। সিয়ারু আলামিন নুবালা কিতাবের ভিতরে আসছে, দয়ার নবী মায়ার নবীকে একটা উটের উপরে আরোহণ করে আল্লাহ তাআলা জান্নাতে যাওয়ার অর্ডার দিবে। কিসের উপরে আরোহণ? জোরে বলেন। কথা শুনতেছেন না নাকি? শেষ করে দিব, আমার বাজান চলে আসছে, এখন এই আলোচনা শেষ করে দিব। আল্লাহ তাআলা উটের উপরে আরোহণ হয়ে দয়ার নবীকে জান্নাতে যাওয়ার অর্ডার দিবে। কিসের উপরে বলেন তো? সিয়ারু আলামিন নুবালা কিতাবের ভিতরে আসছে, উটের উপরে আরোহণ হয়ে জান্নাতের দরজা পর্যন্ত যাওয়ার পারমিশন দিবে আল্লাহ তাআলা। ওই উটের লাগামটা থাকবে মুনি মুক্তা জহরত দ্বারা পেঁচানো। কথাটা গভীর মনোযোগ দিয়ে শোনেন। ওই উটের লাগামটা থাকবে মুনি মুক্তা জহরত দ্বারা পেঁচানো, আর ওই উটের লাগামটা ধরার জন্য আল্লাহ তাআলা হযরত বিলালকে অর্ডার দিবেন। জোরে বলেন সুবহানাল্লাহ। অন্য কোন সাহাবীকে না, হযরত বিলাল নবীকে মহব্বত করছে সামনে পিছনে ডানে বামে থেকে, এজন্য আল্লাহ তাআলা হযরত বিলালের মাকাম বাড়ায়া দিছে। কাল কিয়ামতের ময়দানে হযরত বিলালকে বলবে, বিলাল তুমি আসো, নবীর উটের লাগামটা ধরে আল্লাহর জান্নাতে তুমি আগে নিয়ে যাও। জোরে বলেন সুবহানাল্লাহ।
হযরত বেলালের দাম কম না বেশি? জোরে বলেন, কম না বেশি? হযরত বেলালের দাম শুধু এমনিই বেশি হয় নাই, হযরত বেলাল ছিল নবীর মুয়াজ্জিন। জোরে বলেন সুবহানাল্লাহ। কার মুয়াজ্জিন? মদিনার মসজিদ নববীর মুয়াজ্জিনের দায়িত্ব পেয়েছিল হযরত বেলাল। হযরত বেলালের আজানের পদধ্বনি কত দূরে যাইতো জানেন? হযরত বেলালের আজানের ধ্বনি এত দূরে যাইতো, হযরত যদি বেলাল যদি আজান দিত, ডানে আওয়াজ যাইতো সাতাশ মাইল। এত আস্তে সুবহানাল্লাহ কইলেন, আপনাকে আওয়াজ সুবহানাল্লাহ তো এখানেই আসে না। আর হযরত বেলালের আজানের আওয়াজ যাইতো সাতাশ মাইল, মাইকের আওয়াজের চাইতে কম না বেশি? জোরে বলেন, কম না বেশি? বেলালের ডানে আওয়াজ যাইতো সাতাশ মাইল, বামে যদি আওয়াজ যাইতো সাতাশ মাইল, ডা সামনে আওয়াজ যাইতো সাতাশ মাইল, পিছনে আওয়াজ যাইতো সাতাশ মাইল, আর উপরে আওয়াজ যাইতো আল্লাহর আরশে আজিমে। কথা বলেন সুবহানাল্লাহ। আরশে আজিমে যাইতো নবীর মুয়াজ্জিন। দাম কম না বেশি? কাল কিয়ামতের ময়দান হযরত বেলালের গর্দানকে আল্লাহ উঁচু করে দিবেন। সুবহানাল্লাহ বলেন। সমস্ত মানুষগুলো বেলালের গর্দানটা দেখবে, ডাক দিয়ে বলবে, কিরে ওটা কার গর্দান দেখা যায়? সুবহানাল্লাহ বলেন। আল্লাহ তাআলা ডাক দিয়ে বলবেন, ওইটা নবীর সাহাবী হযরত বিলাল। কিরে এত উঁচা হইছে কেন? বলে হযরত বেলাল প্রতিদিন নবীজির মসজিদে নববীর ভিতরে উঠে উঠে আজান দিত, আল্লাহু আকবার আল্লাহু আকবার। যার কারণে আল্লাহ তাআলা হযরত বেলালের গর্দানটাকে কিয়ামতের ময়দানে সবার চাইতে উঁচু করে দিবে। এ মুসলমান, এই জন্য নবীকে ভালোবাসার জন্য হযরত বেলালের মতো ঈমান আমাদের ভিতরেও আনার দরকার আছে না নাই? জোরে বলেন, আছে না নাই? এই জন্য প্রত্যেকটা মুসলমান এই শেরপুরের ওলামা ইকরামকে আজকে যে আয়োজন করেছে, সবাই একটা ওয়াদা করব, এই সিরাতের মাসে আমরা সবাই একটা ওয়াদা দিয়ে যাব যে যতদিন বেঁচে থাকবো কমপক্ষে নবীর একটা করে সুন্নত জিন্দা করব ইনশাআল্লাহ। নবীর একটা করে সুন্নত জিন্দা করবেন তো ইনশাআল্লাহ? জোরে আওয়াজ দিয়ে বলেন, পারবেন তো ইনশাআল্লাহ? আল্লাহর রাসূল বলেন, মান তামাসসাকা বিসুন্নতি, আমার কথা শেষ, মান তামাসসাকা বিসুন্নতি ইনদা ফাসাদি উম্মতি ফালাহু আজরু মিয়াতি শাহীদ। আল্লাহর রাসূল বলেন, এই ফিতনা ফাসাদের জামানায় কোন ব্যক্তি যদি আল্লাহ রাসূলের একটা আদনা থেকে আদনা সুন্নত যদি জিন্দা করতে পারে, আল্লাহ তাআলা তাকে একশো গোলা কাটা শহীদের সওয়াব তার আমলনামায় দান করবে।
বলেন। এই জন্য পারবেন তো ইনশাআল্লাহ। আল্লাহ আমাদের সবাইকে কথাগুলো বুঝে আমল করার তৌফিক দান করুন, বলেন আমিন। সম্মানিত হাজিরিন, সিরাতুন নবীর মাঝে রাসূলের ইশক ও মুহাব্বত নিয়ে কিছু কথা বলেছি। আল্লাহ তাআলা আমাদের সবার দিলের ভিতরে রাসূলের ইশক, রাসূলের মুহাব্বত, সাহাবায়ে কেরামরা যেভাবে রাসূলকে সামনে পিছনে থেকে ডানে বামে থেকে ভালোবেসেছে, রাসূলকে ইত্তেবা করেছে, ওই রকম ভাবে আমাদের রাসূলের সুন্নাতগুলো মেনে রাসূলকে ইত্তেবা করা, অনুকরণ করার, অনুসরণ করার তৌফিক দান করুন, বলেন আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু।